তিনজন ব্যক্তির কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। বনি ইসরাইলের ভিতরে তিনজন ব্যক্তি এমন ছিল, একজন ছিল কুষ্ঠরোগী, অপর আরেকজন ছিল মাথায় চুল নাই, তাদেরকে আমরা টাক বলি, তৃতীয় আরেকজন অন্ধ। তিনজনের তিনটা নিয়ামত নাই। এবার আল্লাহ তাআলা এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে মানুষের আকৃতি দিয়ে পাঠায়া দিলেন। ওই ফেরেশতা প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এসে বলল, তোমার কি চাওয়ার আছে? লোকটি বলল, ভাই, দুনিয়ার কোন মানুষের কাছে আমি যাইতে পারি না, আমি শান্তি পাই না, কারো কাছে গিয়ে সকলে আমাকে ঘৃণা করে, আমি লোকের ভিতরে যাইতে পারি না। আল্লাহ তাআলা যদি আমাকে এই কুষ্ঠ রোগটা নিরাময় করে দেয়, যদি ভালো করে দেয়, আল্লাহ তাআলার কাছে আমার এটাই চাওয়া। ওই ফেরেশতা এবার ওই কুষ্ঠরোগীর গায়ে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। এবার ফেরেশতা জিজ্ঞাসা করলেন, ভাই তোমার আর কি চাওয়ার আছে? সে বলল, ভাই দুনিয়াতে তো আমার কিছুই নাই, আপনি যদি আমার জন্য একটা উটের ব্যবস্থা করে দিতেন তাহলে এই উটের মাধ্যমে আমি আমার জীবিকা অর্জন করতে পারতাম। ফেরেশতা দোয়া করে দিলেন, একটা উটের ব্যবস্থা করে দিলেন। উটের ব্যবস্থা করে দিয়ে তিনি তার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। দ্বিতীয় ব্যক্তি কে ছিলেন? দ্বিতীয় ব্যক্তি ছিল টাক, যার মাথায় চুল ছিল না। এই ব্যক্তির কাছে এসে অনুরূপ জিজ্ঞাসা করলেন, ভাই তোমার কি চাওয়ার আছে? সেও একই জবাব দিল, আমি লোক সমাজে যাইতে পারি না, লোকেরা আমাকে ঘৃণা করে, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করে আমার এই রোগটা নিরাময় করে দেন তাহলে এটাই আমার জন্য ভালো হবে। ফেরেশতা এবার আল্লাহর নামে ওই ব্যক্তির মাথায় হাত বোলাই দিলেন, কালো কুচকুচে চুল হয়ে গেল। এবার বললেন, ভাই তোমার কি চাওয়ার আছে? লোকটি বলল, ভাই আমার দুনিয়ায় তো কিছু নাই, আপনি যদি আমার জন্য একটা গাভীর ব্যবস্থা করে দিতেন তাহলে এটা দিয়ে আমি আমার জীবিকা অর্জন করতে পারতাম। ফেরেশতা তাকে একটা গাভীর ব্যবস্থা করে দিলেন। গাভীর ব্যবস্থা করে দিয়ে তার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিল তার কাছে অনুরূপ প্রশ্ন করলে তিনি আল্লাহর নামে হাত বোলাই দেওয়ার সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল।
এবার তাকে অনুরূপ দুইজনের মতো জিজ্ঞাসা করলো, ভাই তোমার কি চাওয়ার আছে? লোকটি একটা বকরি চাইল, আপনি আমার জন্য একটা বকরির ব্যবস্থা করে দেন, যাতে করে আমি তার দ্বারা জীবিকা অর্জন করতে পারি, জীবিকার ব্যবস্থা হয়ে যায়। ফেরেশতা এবার তার জন্য একটা বকরির ব্যবস্থা করে দিয়ে চলে গেলেন। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর তাদের ধন সম্পদ বৃদ্ধি হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ ছিল না, আল্লাহ তাআলা তাদের ব্যবস্থা করেছিলেন, তাদেরকে ধন সম্পদ দিয়েছিলেন। এবার আল্লাহ তাআলা তাদেরকে আবার পরীক্ষা করতে চাইলেন, আমি যে তাদেরকে ধন সম্পদ দিয়েছি এর কি তারা শুকরিয়া আদায় করে নাকি না শুকরিয়া আদায় করে? এই সম্পদের মালিক তাদেরকে কে বানিয়েছিলেন? তাদেরকে আল্লাহ এই সম্পদের মালিক বানিয়েছিলেন। আবার সেই আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন যে আমি যেই বান্দাদেরকে আমি ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম, এত রোগ থাকা সত্ত্বেও আমি তাকে নিরাময় দান করলাম, এখন সেই বান্দাকে আমার শুকরিয়া আদায় করে কিনা, ধন সম্পদের মোহে পড়ে সে আমাকে ভুলে গিয়েছে কিনা, এটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা আবার সেই ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও এবার এদেরকে পরীক্ষা করে আস।